প্রতি বছর কাশফুলের সাথে ছবি তুলতে চলে যায় নরসিংদীর মানুষরা নরসিংদী নাগরিয়াকান্দিতে। নরসিংদী সদরের ভিতরে সবচেয়ে বেশি কাশফুল হচ্ছে নরসিংদী নাগরিয়াকান্দিতে। এই জায়গাটা এতটাই সুন্দর, বিকাল হলে দূর দূরান্ত থেকে মানুষ চলে আসে এখানে কাশফুলের সাথে ছবি তোলার জন্য এবং সুন্দর একটা পরিবেশ উপভোগ করার জন্য। হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার? আজকে বহুদিন পর যাচ্ছি নরসিংদী নাগরিয়াকান্দি, কেননা নরসিংদী নাগরিয়াকান্দিতে যে পরিমাণ কাশফুল হয়েছে তা দেখার জন্য মূলত আজকে আমার নরসিংদী নাগরিয়াকান্দি যাওয়া। ব্রিজ থেকে নামে হাতের বাম পাশ দিয়ে 10 মিনিট হাঁটতে হবে, কেননা ওইদিকে রাস্তাটা বেশ ভাঙাচোরা, যার কারণে কোনো গাড়ি যাচ্ছিল না। কাশফুলের কাছে যাওয়ার পর আমি পুরো অবাক হয়ে গেছি, কেননা এত সুন্দর জায়গা আর এখানে প্রতিদিন বিকালবেলা কি পরিমাণ মানুষ আসে, যদি আপনি এখানে না যান তাহলে কখনো বুঝতে পারবেন না। কিন্তু দিন দিন কিন্তু কাশফুলের গাছগুলা কেটে ফেলা হচ্ছে, হয়তোবা এই কাশফুলগুলো সর্বোচ্চ 10 দিন থাকবে। তাই যারা এখনো ঘুরতে যান নাই তারা চাইলে ঘুরে আসতে পারেন এবং সুন্দর সুন্দর পিক তুলে আসতে পারেন, কেননা বর্তমান সময় কাশফুলের সাথে ছবি তোলা কিন্তু একটা ট্রেন্ড হয়ে গেছে। সত্যি কথা বলতে এই জায়গাটা সুন্দর হওয়ার অন্যতম কারণ হচ্ছে এক পাশে কাশফুল আর এক পাশে হচ্ছে মেঘনা নদী, মাঝখান দিয়ে একটা রাস্তা গেছে। সে রাস্তা দিয়ে বিকালবেলা হাঁটতে কতই না ভালো লাগে, যারা এই পর্যন্ত হাঁটতে গেছে তারাই একমাত্র বলতে পারবে। অনেক সুন্দর লাগছিল আমার কাছে এই জায়গাটি, অবশ্যই ঘুরে এসে কমেন্ট করে জানাবেন। তাছাড়া নরসিংদী শহরের মানুষরা কিন্তু নরসিংদী নাগরিয়াকান্দিতে বেশিরভাগ সময় কাটায় বিকাল হলে। আর আপনারা যদি এই জায়গাতে না যান তাহলে অবশ্যই আমি মনে করি যে এই জায়গাটা মিস করবেন, কেননা বছরে একবারই কাশফুল হয়ে থাকে আর এখানে প্রতি বছরই অনেক অনেক কাশফুল হয় আর সেই কাশফুলের সাথে মানুষ ছবি তুলতে যায়। আজকের ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং পেজটাকে ফলো করে রাখবেন এরকম সুন্দর সুন্দর ভিডিও দেখার জন্য। বিকাল হলে এই জায়গাতে প্রচুর প্রচুর মানুষ আসে বাইক দিয়ে কিংবা অটো রিক্সা নিয়ে, কিন্তু অটো দিয়ে আসলে কিন্তু আপনারা অনেক আগে নেমে যেতে হবে, রাস্তা ভাঙা তার জন্য। আর বাইক দিয়ে আসলে আপনারা অবশ্যই আসতে পারেন এই জায়গাতে, খুব সুন্দরভাবে ঘুরে যেতে পারেন। আর জায়গাগুলো বেশ সুন্দরই লাগছিল আমার কাছে, অনেক সুন্দর। এটা আপনারা নিজের চোখে দেখতে পারতেছেন যে কি পরিমাণ সুন্দর এই জায়গাটা। কাশফুল মানুষের কতটা পছন্দের তা জানি না, তবে কাশফুলের সাথে মানুষ ছবি তুলতে অনেক বেশি পছন্দ করে এই জায়গাতে যাওয়ার পরে বুঝতে পারলাম। কেননা বিকালবেলা যে পরিমাণ মানুষ এখানে এসে ছবি তুলে আর ভিডিও করে, যেগুলো আসলে বলার বাহিরে। আপনারা চাইলে একদিন গিয়ে দেখতে পারেন এই জায়গাতে কতটা সুন্দর। এই জায়গাটা যদি দেখেন তাহলে বুঝতে পারবেন যে কিন্তু কাশফুলের গাছগুলো পুড়িয়ে ফেলা হচ্ছে, কিন্তু কেন পুড়িয়ে ফেলা হচ্ছে তা জানি না, কিন্তু পুড়িয়ে ফেলার কারণে জায়গাগুলো একটু অসুন্দর লাগতেছিল। কিন্তু যে জায়গাগুলো খালি দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু ভরা ছিল কাশফুলে। হঠাৎ করে দেখতে পেলাম যে এখানে আগুন দিয়ে পুড়িয়ে ফেলা হচ্ছে, এটার কারণ কি যদি কেউ জেনে থাকেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এটাই হচ্ছে সেই রাস্তা, যে রাস্তা দিয়ে বন্ধুরা মিলে যদি বাইক দিয়ে ঘুরতে যান তাহলে দেখতে পারবেন এই জায়গাটা আসলে কতটা সুন্দর। অনেক দূর এই রাস্তাটা গিয়েছে, এক পাশে নদী আরেক পাশে হচ্ছে সেই কাশফুল, সব মিলিয়ে জায়গাটা অনেক সুন্দর। তার জন্য বিকাল হলেই মানুষ এখানে আসে, এটা বুঝতে পারলাম। আর বন্ধুরা আসলে অনেক বেশি মজা করতে পারবেন, কেননা ওই যে রাস্তাটা দেখতে পাচ্ছেন ওই রাস্তাটা অনেক দূর গেছে। তবে আপনার মন যদি খারাপ থাকে তাহলে একটা দিন বিকাল বেলা চলে আসুন এখানে ঘুরতে, আশা করি আপনার মন ভালো হয়ে যাবে। কেননা এরকম সুন্দর জায়গা, এক পাশে কাশফুল আরেক পাশে হচ্ছে মেঘনা নদী, তো মাঝখান দিয়ে একটা রাস্তা দিয়ে আপনি হাঁটবেন, আশা করি আপনার মনটাও ভালো হয়ে যাবে। এই জায়গাতে ঘুরতে ঘুরতে কিছুটা অন্ধকার হয়ে গেছিল, যার কারণে লাস্টের যে ড্রোন শুট গুলো দেখতে পাচ্ছেন একটু অন্ধকার অন্ধকার টাইপ, কিন্তু কিছু করার নাই। তো আজকের ভিডিও আমি শেষ করার আগে আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে, ভিডিওটা বেশি বেশি করে লাইক, কমেন্ট, শেয়ার এবং পেজটাকে ফলো করে রাখবেন এরকম সুন্দর ভিডিও দেখার জন্য। আর ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে আপনাদের সবার সাথে। ততক্ষণ পর্যন্ত নিজের প্রতি খেয়াল রাখবেন।